আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের একটি কবিতা সেনা কবিতাটির নাম হচ্ছে শ্রাবণে এবং লেখক হচ্ছেন সুকুমার রায়। এই কবিতাটি আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি উপকারে আসবে। চলুন কথা না বাড়িয়ে আলোচনাটি শুরু করি। এখানে প্রথম লাইনে বলা হয়েছে, জল বাড়ে জল ঝরে সারা দিন সারা রাত, অফুরান নামতায় বাদলের ধারাপাত। এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে শ্রাবণের বৃষ্টি থামে না, দিনরাত অবিরাম চলে। অফুরান শব্দটি দিয়ে বোঝানো হয়েছে যে বৃষ্টির কোনো শেষ নেই। বাদলের ধারাপাত শব্দটি ইঙ্গিত করে একটানা মেঘ থেকে ঝরে পড়া বৃষ্টির ধারাকে। পরবর্তী দুটি লাইনে বলা হয়েছে, আকাশের মুখ ঢাকা ধোঁয়া মাখা চারিধার, পৃথিবীর ছাদ টিপে ঝমঝম বারিধার। এখানে বলা হয়েছে মেঘে আচ্ছন্ন আকাশ, চারপাশে যেন কুয়াশায় ঢাকা, বৃষ্টির ধারা যেন পৃথিবীর ছাদকে পিটে চলেছে। এটি শ্রাবণের বর্ষার একটি শব্দচিত্র। তারপরে স্নান করে গাছপালা প্রাণ খোলা বর্ষায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। এখানে বলা হয়েছে বর্ষায় গাছপালা যেন প্রাণ ফিরে পায়, ধুয়ে মুছে সতেজ হয়ে ওঠে। নদী নালার জল ঘোলা হলেও তা তা হয় পূর্ণতায় ভরপুর, যা প্রকৃতির এক বিশ্বাসের প্রতীক। তারপরে বলা হয়েছে উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের, শেষ নেই শেষ নেই বর্ষার প্লাবনের। এখানে বলা হয়েছে শ্রাবণ যেন এক উন্মাদ উৎসব, এর বৃষ্টিপাত থামে না, শেষ নেই। উৎসব ও উন্মাদ শব্দ দুটি বর্ষার উদ্যমতা ও আনন্দময় রূপকে প্রকাশ করে। তারপরে বলা হয়েছে জলে জলে জলময় দশ দিক টলমল, অবিরাম একই গান, ঢালো জল ঢালো জল। এর মানে চারিদিকে জলে টলমল করছে এবং বর্ষা একটানা ছন্দে একই গান গাইছে, ঢালো জল ঢালো জল, যেন প্রকৃতি নিজেই এই গান গাইছে। এবং লাস্টের চারটি লাইনে বলা হয়েছে ধুয়ে যায় যত তাপ জর্জর গ্রীষ্মের, ধুয়ে যায় রোদ্দুরের স্মৃতিটুকু বিশ্বের, শুধু যেন বাজে কোথা নিঝুম ধুক ধুক, ধরণীর আশা ভয় ধরণীর সুখ দুঃখ। এখানে বলা হয়েছে গ্রীষ্মের তাপ, কষ্ট ও ক্লান্তি বর্ষায় ধুয়ে যায়। পৃথিবী যেন এক নিঃশব্দ বিষাদের সুরে, যা হয়তো হৃদয়ে সাড়া দিয়ে তার আশা, ভয় ও সুখ দুঃখের প্রতিধ্বনি করছে। এই কবিতার মূল ভাব হলো, এই কবিতায় সুকুমার রায় শ্রাবণের বর্ষাকে এক বিশাল উৎসব, এক প্রাকৃতিক শক্তি এবং এক আত্মার স্নান হিসেবে চিত্রিত করেছেন। গ্রীষ্মের ক্লান্তি দূর করে বর্ষা নতুন করে প্রকৃতিকে জাগিয়ে তোলে। এতে যেমন আছে আনন্দ, তেমনি আছে এক মৃদু বিষাদের ধ্বনি। কবিতাটির সারমর্ম যদি বলি তাহলে সুকুমার রায়ের শ্রাবণে কবিতাটি প্রকৃতির সৌন্দর্য, বর্ষার আবেগ, গ্রীষ্মের অবসানকে কেন্দ্র করে লেখা এক অপূর্ব কাব্যচিত্র।
কবিতায় শ্রাবণ মাসের বৃষ্টিময় পরিবেশ, বর্ষার ছন্দ এবং প্রকৃতির রূপান্তর খুবই জীবন্তভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আজকের মতো এখানেই কবিতার আলোচনাটি শেষ করছি। পরবর্তী ভিডিওতে পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, বহু নির্বাচনী এবং সৃজনশীল সবগুলো আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে তাও জানাবেন কমেন্টের মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।